হজে না আসলে কখনো জানতেই পারতাম না যে মানে হাজী সাহেবরাও নাকি বিক্রি হয়। হাটে যেমন গরু ছাগল বিক্রি হয়, ঠিক তেমনি হাজী সাহেবও বিক্রি হয়। এটা আসলে অবাক করা বিষয় বা শুনতে অবাক লাগলেও ঘটনা কিন্তু সত্য। তো আমারই পরিচিত কয়েকজন আমাদের এলাকারই বড় ভাই, ওনারা মানে একটা গ্রুপের সাথে হজে আসছেন। তো মদিনায় ওনাদেরকে একটা গ্রুপের সাথে রাখা হয়েছিল, আবার মানে মক্কাতে, তো মদিনায় আবার আরেক গ্রুপের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। আর ওনাদেরকে এত দূরে নিয়ে রাখছে, মানে এক খেজুর বাগান, ওইখানে টয়লেটও নাকি কাঁচা টয়লেট, মানে এমন এক জায়গায় রাখছে। তো আমি বললাম যে মানে কমপ্লেন করেন না কেন, এই দেশে তো পুলিশ আছে বা ইয়ে আছে, ওদের কাছে কমপ্লেন করেন। তো বললো আমরা তো কয়েক বেচা হয়ে গেছি, মানে দেশে এক মোয়াল্লেমের কাছে ওনারা টাকা দিছে, ওই মোয়াল্লেমরা আবার আরেক মোয়াল্লেমরে মক্কা এক মোয়াল্লেমের হাতে ধরায় দিছে, আবার মক্কা থেকে আরেক মোয়াল্লেমের কাছে মদিনায় ধরায় দিছে। তো এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা মানে হজে আসবেন চিন্তা ভাবনা করতেছেন বা উমরায় আসবেন, আপনারা যাচাই বাছাই করে মানে ভালো লোক দিয়ে আসবেন। এইখানে আসার পর আমি দেখতে পারলাম যে মানে প্রচুর অনেক হাজি অনেকভাবে হয়রানির শিকার, মানে কাউরে কাছে বলে অনেক দূরে রাখছে, খাবার দাবার ভালো না, খাবার সময় মতো দেয় না, মোয়াল্লেমের মানে খোঁজ খবর থাকে না, মোয়াল্লেম হাজিদের সাথে থাকে না, অনেক রকম সমস্যা। অনেকের মানে 5 স্টারে রাখার কথা বইলা একটা নর্মাল হোটেলে আয়না উঠাইছে, এরকম অনেক মানে আমার দেখা। তো এই জন্য আপনাদের কাছে শেয়ার করা। তো আপনারা যারা হজের নিবন্ধন করবেন বা হজে আসবেন, এটা কিন্তু একটা লম্বা সফর, হজের সফরটা বিশেষ করে 40-45 দিনের সফর। তো একটা ভালো মোয়াল্লেমের আন্ডারে না হলে এটা কিন্তু অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি যেই মোয়াল্লেমের সাথে আসছি, বাইতুল্লাহর মুসাফির মাওলানা মুসা, ওনাকে আপনারা কামরাঙ্গীরচরের অনেকেই চিনেন। তো উনি অত্যন্ত ভালো মানুষ, মানে আমাদেরকে যেটা বলছে তার চেয়ে আমাদেরকে বেশি দিছে, কম কিছু করে নাই। আমাদেরকে 500 মিটারের ভিতরে রাখার কথা ছিল, তো উনি আমাদেরকে মক্কায় 350-400 মিটারের ভিতরে রাখছেন, খুবই কাছে, এবং মদিনাতে আরও কাছে উনি আমাদেরকে রাখছেন 200 মিটারের ভিতরে। খাবার দাবার অনেক ভালো দিছেন। তারপরে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট নিয়ে আমাদেরকে সব হাজিদেরকে নিয়ে উনি খাওয়াইছেন। তারপরে আপনার উনি আবার একটা আমাদের জন্য দুম্বা কিনে রাখছেন, এটা মানে কুরবানির বাইরে, এটা কুরবানির পরে আমাদের জন্য জব করে এরা আমাদেরকে মেহমানদারি করাবেন। তো খুবই ভালো মানুষ। আপনারা যদি কেউ হজে আসবেন চিন্তা ভাবনা করতেছেন বা আপনার প্রবাসে আছেন, আপনার বাবা মাকে হজে পাঠাবেন বা উমরায় পাঠাবেন, একটা বিশ্বস্ত লোক খুঁজতেছেন, তাহলে আমি আমার নাম্বার প্লাস মোয়াল্লেম নাম্বার মাওলানা মুসা, ওনার নাম্বার দিয়ে দিব। ওনার অফিস হচ্ছে বাইতুল মোকাররমের ওইখানে, আর এমনি ওনার বাসস্থান হচ্ছে আমার বাসার খুবই কাছে কামরাঙ্গীরচরে। তো আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আমি এটা আমার এখানে বেনিফিট থাকবে এরকম আপনারা ভাবার কোনো কারণ নাই। আমি চাই আপনারা যারা মানে হজে আসবেন, আল্লাহ তাআলা আপনাদের হজ বা উমরাকে অবশ্যই দোয়া করে অবশ্যই কবুল করুক, আমার জন্য দোয়া করবেন। আমি চাই যে আপনারা মানে প্রতারিত না হন, কারণ এই কয়েকদিনে আমাদের অলরেডি এক মাস হয়ে গেছে, 30 মানে প্রায় 28-30 দিনের মতো হয়ে গেছে। তো এই কয়েক মাস আমার অনেক এক্সপিরিয়েন্স, অনেকের সাথে কথা, অনেকের সাথে অনেকে দুঃখ প্রকাশ করে, হ্যাঁ, অনেককে এমন জায়গায় রাখে, একটা মানে পাহাড়ের ঢালু জায়গা, মক্কা মদিনায় আসতে অনেক কষ্ট। অনেকের এমন জায়গায় রাখে যে সারাদিনে একবারের বেশি আসা যাওয়া সম্ভব না। দেখা যায় ওই সকালে একবার মানে আসছে, বাসায় চলে যায়, হয়তো দুপুরে আসে না, আসরের সময় মানে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আসরের সময় আসে, একবারে মাগরিব এশা পরে যায়। আর এত মানে এমন ব্যাকওয়ার্ড জায়গায় রাখে যে গাড়ি দিয়ে আসা সম্ভব না, মানে গাড়ি টাড়িও নাই, পায়ে হেঁটে আপনারা আসতে হবে। তো একটু ইয়াং যারা আমাদের মতো ইয়াং আছেন ওরা হয়তো হাইটার হাইটা আসা সম্ভব, কিন্তু একটু বয়স যাদের বেশি তাদের জন্য কিন্তু সম্ভব না, অনেক কঠিন একটা বিষয়। তো আপনারা এটা একটা বিবেচনা করবেন, অবশ্যই একটা ভালো মোয়াল্লেমের মাধ্যমে আপনারা আসার চেষ্টা করবেন। এটা আমি আমার মোয়াল্লেমের আমি রিভিউ দিলাম, কারণ আমি ওনার মাধ্যমে 2023 সালেও উমরাতে আসছিলাম, তো 2024-25 সালে হজে আসলাম। আমি একটু মনে মানে ইয়ে করে আসছিলাম যে হয়তো 500 মিটারের কথা বলছে, হয়তো আমাদেরকে 600 মিটার বা 700 মিটারের ভিতরে রাখবে, এটা আমার মনের একটা ধারণা। আমি মানে ওইভাবে আমি প্রিপারেশন নিয়ে আসছিলাম যে হজের সময় তো শুনি অনেক দূরে দূরে রাখে, এটা একটা ইয়ে আছে। তো এটা আমার একটা ধারণা ছিল, তো আমি ওই ধারণা নিয়ে মানে ইয়ে করলাম, আসছি। কিন্তু আলহামদুলিল্লাহ মানে হজের সিজনে যে এত কাছে উনি আমাদেরকে রাখবেন এবং এত ভালো মানের খাবার প্রোভাইড করবেন, এটা সত্যি প্রশংসনীয়। এই জন্য মানে রিভিউ না দিয়ে পারলাম না। মদিনায় বসে আছি, মিথ্যা কথা বলার তো কোনো কিছুই নাই। তো ইনশাল্লাহ আশা করি ওনার মাধ্যমে যদি আপনারা আসেন, আপনারা একটু সেফ থাকবেন, ভালো থাকবেন, কাছাকাছি থাকতে পারবেন এবং ভালোভাবে। উনি একজন মাওলানা মানুষ, উনি খুব সুন্দরভাবে গাইড করে আমাদেরকে নিয়ে আসছে। হজের এমন সময় যখন 4 তারিখ আমরা আসছি, তখন মক্কা অনেক খালি ছিল। এত সুন্দরভাবে উনি অ্যারেঞ্জ করছে আমাদের সফরটা, আলহামদুলিল্লাহ। 4 তারিখে মক্কা মানে অনেক খালি ছিল। আমরা মানে 4 তারিখ থেকে প্রায় 15 তারিখ পর্যন্ত মোটামুটি অনেক খালি ছিল। আমরা আমাদের ইচ্ছে মতো তোয়াফ, মানে যা যা আমল করার আমরা খুব শান্তিতে করতে পারছি। তারপরে যখন মক্কা অনেক ভিড় হয়ে গেল, হাজী সাহেবরা সব মক্কা আসা শুরু করলো, তখন উনি আমাদেরকে আবার মদিনায় নিয়ে আসলো। তো মদিনায় আইসা অনেক হাজিরা কিন্তু প্রথম দিকে আবার মদিনাতে আসছে, মদিনা হয়ে মক্কা গেছে। তো আমরা আবার যখন আসছি ওই সময়টা আবার সবাই মক্কা চলে গেছে। মানে ওনার যে মানে অ্যারেঞ্জটা করছে আমাদের জন্য, এটা সত্যিই প্রশংসনীয়। তো যাই হোক, মনটা খুব বেশি ভালো না, কারণ আজকে চলে যাব মদিনা ছেড়ে মক্কায়, এই জন্য মনটা একটু খারাপ। সবাই দোয়া করবেন, হজের আর বেশি দিন বাকি নাই, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে মকবুল হজ করার তৌফিক দান করে, সুস্থ সবল অবস্থায় যাতে আল্লাহ তাআলা হজ্জে মাবরুর করার তৌফিক দান করে। আপনাদের জন্য শুভকামনা রইল। যারা এখনও নিয়ত করেন নাই হজ করার, তারা নিয়ত করে ফেলেন। ইনশাল্লাহ নিয়ত করলে আল্লাহ তাআলা আপনার অনেক কিছুই সহজ করে দেবে। সবার প্রতি দোয়া রেখে আমি কামরুল ইসলাম বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।